Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ভিডিও শুরুটা দেখে বুঝতে পারছো বাড়িতে পুজো ছিল, আর পুজো কেটেছে বেশ কয়েকটা দিন হয়ে গেছে, প্রায় 3-4 দিন। তো আমি এখন বসেছি ভিডিওটা এডিট করতে, আপলোড করব বলে। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হলো গিয়ে পুজোর দুদিন আগে, যখন আর কি প্যান্ডেলটা রেডি হচ্ছিল। প্যান্ডেলটা শুরু হয়েছে 4-5 দিন আগে থেকেই। এবার দুটো জায়গাতে প্যান্ডেল হচ্ছে, তার জন্য একটু বেশি সময় লাগবে। আর মা এখন বসেছে কিসের টাকা গুনতে সেটা বলছি। আমাদের ঠাকুর ঘরের নিচে একটা ঘট রাখা আছে, যেখানে সারা বছরই টাকা পয়সা জমানো হয়, মানে মেনলি বাবাই রাখে। স্নান করে উঠে যখন ঠাকুর প্রণাম করে তো হাতে যে টাকাটা থাকে সেটা দিয়ে দেয়। তো এরকম করে আর কি বেশ অনেকগুলো টাকাই জমে। তো সারা বছর মানে জমানো হয় এটাতে, মানে বাবাই তো বলতে গেলে রাখে, আমরা তো সেভাবে কেউ একটা কেউ রাখি না। তো এক একবার এক এক রকম অ্যামাউন্ট জমে, এবার একটু কম জমেছে, মানে কোনোবার 5,000, 6,000, 7,000 এরকমও হয়, কিন্তু এবারে একটু কম জমেছে, হয়েছে 2,000 টাকা মতো। এটা দিয়ে আমাদের ঠাকুরের ওই দশকর্মার যে বাজারটা সেটা হয়ে যায়। তো এবার আর কি আরও কিছুটা দিলেই হয়ে যাবে। এইবার দেখো আমি যে প্যান্ডেলের কথা আর কি আমার যে টাইটেলে লিখেছি সেটা দেখো কি ভয়ঙ্কর একটা প্যান্ডেল হতে চলেছে। এটা হলো এখন আমি ভিডিও করছি যেখানে, এটা হলো আমাদের বাড়ির ছাদ, আর সামনে যে অংশটা দেখছিলে ওটা হলো আমার কাকার বাড়ি। আর আমাদের এই দুটো বাড়ির মাঝে প্রায় 7 থেকে 8 ফুট মতো একটা গ্যাপ আছে। তো যখন আর কি প্যান্ডেলের আর কি প্ল্যানিংটা হচ্ছিল, আমি তো রীতিমতো শুনেই ভয় পেয়ে গেছি। আমার কাকার এই ছাদটাই কিছুদিন আগেই হয়েছে, তো সেই জন্য আর কি প্ল্যানটা করা হয়েছে। তো আমার তো শুনে ভীষণই ভয় লাগছিল যে এই দুটো ছাদ কী করে কানেক্ট করবে। তো অনেক রকম প্রিকশন নিয়ে কাজটা করা হয়েছে, মানে একদমই রিস্কের কোনো ব্যাপার নেই। মাঝখানে যে পাটাতনটা দেওয়া হয়েছে সেটাতে নিচে লোহার স্ট্রাকচার দেওয়া আছে, প্লাস দুটো বাড়ির সাথে বাঁশ যোগ করে মাঝখানে একটা বাঁশেরও সাপোর্ট দেওয়া হয়েছে। তো আমি তো মানে এত ভীতু এইসব ব্যাপারে, আমার হাইটে ভীষণ ভয় লাগে, তো শুরুতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। তো তারপরে দেখলাম না একদম আর কি ঠাকুরের কৃপায় কোনো অসুবিধা হয়নি পুরো অনুষ্ঠানটাতে। আমার মতো এরকম কারা কারা হাইটে এরকম ভয় পাও, মানে আমি প্যান্ডেলটা দেখেই ভয় পাচ্ছিলাম। তো তোমাদের কারোর কি ভয় লাগছে তো সেটা কমেন্টে অবশ্যই জানিও। শুধু আমি না, আমার জেঠিও খুব ভয় পাচ্ছিল, আমার কাকি ভয় পাচ্ছিল, তো অনেকেই পাচ্ছিলাম। কিন্তু বাড়িতে বাবা মা ভাই এরা সবাই তো ভীষণ কনফিডেন্ট ছিল না সবটা ঠিকঠাক হয়ে যাবে। তাই হোক ওরাই আর কি প্ল্যান করে সবটা করেছে, যাক সবটা ঠিকঠাক হয়েছে, অসুবিধা হয়নি কোনো।
আর দেখো এই যে এখন আমাদের সবাই মিলে একটা মজা হচ্ছে আর কি বাড়িতে পুজোর আগের দিন এখন। তো এই বাসনপত্র এইসবগুলো আর কি মাজা হচ্ছিল। আর তারপরে এখন এই ভিডিও ক্লিপটা থেকে শুরু হচ্ছে পুজোর দিনে সকাল। সকালবেলা উঠে আগে মৌ ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছে, তারপরে আমাদের বাকি সব কাজকর্ম সব শুরু হবে, কারণ সবাই এবার বিজি হয়ে পড়বে পুজোটা দেওয়া থাকলে, মানে একটা নিশ্চিন্ত। তারপরে সকালবেলা আমি ত্রিভিকের জন্য একটু গোলা রুটি করে খাইয়ে দিয়েছি। আর আমরা বাড়ির বলতে গেলে সবাই উপোস, ভাইয়েরও ইচ্ছে ছিল, তো ভাই এত খাটাখাটনি তো ও আর পেরে উঠছে না বেচারা, তো তার জন্য ও বাদ দিয়ে আমরা বাড়ির সবাই আর কি উপোস। তার জন্য আর কি একটু ফল টল কাটা হচ্ছে, আমরা সবাই এখন একটু ফল খাবো, মানে আমি পুরো নির্জলা উপোস পারবো না, তো তার জন্যই আমি, মৌ, মা এরা সবাই আমরা ফল খাবো এখন। সব দিকেরই কাজের ফিনিশিং চলছে এখন, ফুলের কাজটাও প্রায় শেষের পথে, আর প্যান্ডেলটাও হয়ে গেছে। এখন ওই চেয়ার সোফা এগুলোকে আর কি পাতা হচ্ছে, আর কার্পেটটাও হয়ে গেছে পাতা। আর এই সামনের এই পোর্শনটা আর কি ফাঁকা রাখা হয় পুজোর জন্য, আর যেহেতু ওখানে যজ্ঞ হবে তার জন্য এখানটাতে আমরা আর কিছু পাতি না। আর মা এখন ঠাকুরের আর কি বরণডালাটা সাজিয়ে নিচ্ছে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুর আনতে যাব। আর এদিকে দেখো রান্নার এদিকটাতে আর কি দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, আর রাতে রান্নাটাও আর কি চলছে, চাটনি এগুলো আগের থেকে করে নিচ্ছে। আর দেখো যে বরণডালাটা সাজানো হয়ে গেছে। এখন ওই দুপুরবেলা মতো আর কি ধরো 3টে 3:30 মতো বাজে। ত্রিভিককে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবা ত্রিভিক ঘরে আছে, আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। আমাদের বাড়ি থেকে ওই যে গাড়িতে করে আর কি 10 মিনিট মতো সময় লাগবে, তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো ওখানে। চলো।
মায়ের মূর্তিকে গাড়িতে তোলার পরে জায়গা কিছুটা কম মনে হচ্ছিল, সেই জন্য আমি আর বোন দুজনেই যেখানে পিছনে বসে পা দোলাতে দোলাতে বাড়ি ফিরেছি। বেশ ভালোই লাগছিল। কখনো ওখানে তো ওরকম বসিনি, তো আমরা দুজনে গল্প করতে করতে চলে এসেছি। আর এই যে বাড়ি পৌঁছে গেছি। আর প্যান্ডেলটা দেখো বাইরে থেকে একবার দেখাচ্ছি, এখন সন্ধে হতে আসলো প্রায়, তো কেমন লাগছে দেখতে। আর এই যে বাড়ির সামনেটাতে অল্প করে একটু লাইট লাগিয়েছে। আর যা যা ডেকোরেশন হয়েছে সবটাই কিন্তু আমাদের নিজেদের, প্যান্ডেল লাইট থেকে সব কিছুই। ফ্লাওয়ারের ডেকোরেশনটা একটা বাবার পরিচিত কাকু করে দিয়েছে। আর যে বাসনপত্র ওগুলো নিরামিষ বাসনপত্র যেহেতু, তার জন্য ওইগুলো আনা হয়েছে নিরামিষ যেখানে বাসন পাওয়া যায় সেখান থেকে ভাড়া করে। তাছাড়া আমাদের তো সব আর কি আমিষের বাসনপত্র, তো ওটা তো এখানে ইউজ করব না। আর এই যে দেখো এখানে মাকে সাজানো গোজানো হচ্ছে। মাকে যখন আমরা মানে মায়ের প্রতিমাকে অর্ডার করা হয়, অর্ডার দেওয়ার সময় এনার এখান থেকেই আমরা ছোটোবেলা থেকে আমরা যবে থেকে আর কি দেখছি পুজো হচ্ছে, তবে থেকেই এই কাকুর এখান থেকেই আর কি মায়ের প্রতিমা বানানো হয়। তো উনি জানে আমাদের বাড়িতে আর কি কেমন প্রতিমা বানানো হয়, কত হাইটে কী রঙের, তো সেই জন্য ওনাকে কিছু বলার প্রয়োজন হয় না। উনি শুধু মায়ের আর কি উপরে যে ব্লাউজের সেকশনটা ওইটা করে দেয়, আর নিচে শাড়ির পোর্শনটা আর কি বাকি থাকে। আমরা বাড়ি এনে মাকে শাড়ি পরাই, গয়নাগাটি সব আমরা নিজেরাই সাজাই। কাকুর ওখান থেকে আর কি গয়নাগাটি কিছু পরিয়ে দেয় না, শুধু মায়ের মাথার আর কি চূড়া এরকম একটু পরিয়ে দেয়। তো এই যে দেখো শাড়ি পরানো হয়ে গেছে মাকে, মৌ অমৃতা এরা সবাই মিলে পরিয়ে দিয়েছে। আর মাকে সোনার উপর গয়নাতে সাজানো হয়েছে। মায়ের কিন্তু অনেক গয়না আছে, সোনার কানের দুল, রূপোর গলার হার, রূপোর মুকুট, অনেকগুলো সোনার টিপ, নথ, তো এরকম অনেক গয়না। এখানে কিন্তু বেশ কয়েকটা গয়নাই মা আর কি মানসিকে পেয়েছে আর কি। অনেকে এখানে এসে মানসিক করে মায়ের কাছে নিজের মনের কামনা পূরণের জন্য। তো সেই জন্য তারা যখন সেটা পেয়ে যায় বা তাদের যত যে সমস্যাগুলোর জন্য সেগুলো যখন হয়ে যায় তখন তারা এসে এখানে পুজো দেয়। তো সে মাকে এগুলো দিয়ে যায়। তো মা প্রত্যেক বছরই কিছু না কিছু এরকম পায়। মানে আমাদের বাড়ির পুজোটা না সত্যি কথা বলতে ভীষণ জাগ্রত, মানে অনেক আমাদের ছোটোবেলা থেকে দেখে আসছি এই পুজোটা হয়। বাবা যখন অনেক ছোট, আমার বাবা তবে থেকেই পুজোটা করে। তো এটা অনেক বছরের পুজো আমাদের বাড়ি। তো সেই জন্য অনেকেই আছে আমাদের পুজোতে এখানে এসে আর কি মায়ের কাছে তার মনের কষ্টের কথা, মায়ের তাদের ইচ্ছের কথাগুলো মাকে জানায়। আর মা তো মঙ্গলময়ী, করুণাময়ী, কারোর মনের কামনা আর কি মানে খালি রাখে না, তো সবাইকে সবার মনের ইচ্ছে পূরণ করে দেয়। আর দেখো এই যে আমাদের মা কি অপরূপ সুন্দরী।
8টা মতো বাজে এখন, লোকজন আসতে শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের ম্যানেজার বাবুর উপর সব দায়িত্ব, তিনি দেখাশোনা করছে সবটা ঠিকঠাক হচ্ছে কি না। আচ্ছা, পুরোটা একবার তোমাদের দেখাই কেমন ডেকোরেশনটা হয়েছে পুরোটা। সিঁড়ি থেকে উঠেই ডান দিকে এখানে পুজো হচ্ছে, এখানে এই জায়গাটা সামনে ফাঁকা রাখা হয়েছে। পাশে এই যে স্টেজ হয়েছে, এখানে গান হবে, শ্যামা সঙ্গীত, বাউল গান। সামনেটাতে বসার জায়গা, আর এপাশে বাঁদিকে রান্নাবান্না হয়েছে, সেগুলো ওপাশের ছাদে নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু খাওয়া দাওয়াটা ওখানে হবে। এখানটাতে এই যে বেসিন রাখা হয়েছে হাত ধোয়ার জন্য। আর আমরা এখন যাচ্ছি আমাদের ছাদ থেকে ওই পাশের ছাদে, এই যে সেই পাটাতনটা, যেটা এখন কিছু মনে হচ্ছে না, শুরুতে অনেক ভয় লাগছিল। তারপরে আমরা এখন এসে গেছি কাকার ছাদে। সবে খাওয়া দাওয়াটা আর কি শুরু হবে, এই কিছু লোকজন সবে শুরু করা হয়েছে। বাবা আর ভাই সবটা দেখাশোনা করছে, সবাই শুরু হচ্ছে এখন। আর প্রসাদে ছিল বেগুনি, খিচুড়ি, পাঁচমিশালি একটা ঘ্যাট, ফ্রাইড রাইস আর পনির, আর ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টান্ন।
তুমি সাধনা পূর্ণ করো মনস্কামনা। মনের আশা আর কত নিশি।
মায়ের পুজোর সময়ের ভিডিও ক্লিপগুলোতে আমি কোনো ভয়েস ওভার দেইনি, কারণ মায়ের পুজোর সাথে ঢাকের আওয়াজটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এবছর একটা ঢাকের বদলে তিনটে ঢাক এসেছে, তো আরোই বেশি ভালো লাগছিল আওয়াজটা, তার জন্যই। আর এখন আমাদের পুজোর পরের দিন মায়ের বিসর্জনের যে নিয়ম সেগুলোই এখন হচ্ছে।
সবাই মিলে এখন যাচ্ছি মায়ের মূর্তি নিরঞ্জনের পথে বাগবাজার ঘাটে। পুজোটা ছিল বুধবার, আর বৃহস্পতিবার দিন সকালবেলা ঠাকুরমশাই বিসর্জনের যে নিয়ম সেগুলো করে দিয়ে গেছেন। আর বৃহস্পতিবার দিন আর কি মূর্তিটা জলে দেওয়া হয়নি। আজকে শুক্রবার দিন এখন দুপুরবেলা ওই 2:30 মতো বাজে, সবাই মিলে এখন যাচ্ছি আর কি ঘাটে। প্রায় পৌঁছেও গেছি যে ধর্মতলা এখন ইডেন গার্ডেনের সামনে, আর কিছুক্ষণেই পৌঁছে যাব।
মায়ের মূর্তিও জলে চলে গেল আর সব আনন্দও চলে গেল। আবার একটা বছরের অপেক্ষা, আবার তারপরে মাকে পাবো। আর এটা আসলে ঠিক ভ্লগ বলা চলে না, এটা আমাদের সব আনন্দের সুন্দর মুহূর্তটাকে এক জায়গাতে গুছিয়ে রাখা, যাতে আমরা দেখতে পাই। তো অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখাবো এক নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। ধন্যবাদ।